প্রিয় বন্ধুরা, চলে এলাম আবার প্রতিদিনকার কথায়, অর্থাৎ প্রতিদিনকার ডায়েরিতে। আশা করি তোমাদের ভালো লাগছে। যদি তোমাদের ভালো লাগে তোমরা দেখো, লাইক করো এবং শেয়ার করে দাও। আশা করি তোমাদের আমি আনন্দ দিতে পারবো, নতুন কিছু খবর দিতে পারবো। বর্তমান যুগে, অর্থাৎ যেটাকে আমরা কলিযুগ বলি, এই যুগে মানুষের একটাই নেশা হয়েছে, তা হলো অর্থ লাভ। যেভাবে হোক অর্থ উপার্জন। কিন্তু সত্যিই কি আমরা ঠিক পথে চলছি? আর এই ঠিক পথে চলছি না বলেই কিন্তু আমাদের এত ব্যাধি, এত রকম সমস্যা, এত কিছু। হয়তো অনেকের অনেক অর্থ আছে কিন্তু শান্তি নেই, আবার অনেকের অর্থ নেই, তার অভাব আছে। মানুষ এই অর্থের পেছনে ছুটতে ছুটতে তার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিজন সবাইকে দূরে সরিয়ে দিয়ে শুধু অর্থকেই তার প্রধান আত্মীয় হিসাবে গ্রহণ করছে। অর্থই যে অনর্থের মূল, ঠাকুর পরমপুরুষ ramkrishna পরমহংসদেবের কথাই আমি তা বুঝিয়ে দিতে পারবো, যা তিনি অতি মধুরভাবে ছড়িয়ে দেন তার সকল ভক্তবৃন্দের কাছে শুধুমাত্র দুটি শব্দের মাধ্যমে, টাকা মাটি, মাটি টাকা। আচ্ছা, আমরা কি কখনো ঠাকুরের কথাটি সঠিকভাবে অনুধাবন করতে পেরেছি? কোন পরিপ্রেক্ষিতে এই কথা তিনি বলেছিলেন? ঠাকুর বলতেন, টাকা থাকলেও মাকে পাওয়া যায় না, আবার মাটি থাকলেও মাকে পাওয়া যায় না। অর্থাৎ টাকা থাকলে অহংকার জন্ম নেয়, আর সেই অহংকারে মানুষ ভুলে যায় ঈশ্বরের একমাত্র সত্য, বাকি সব মায়া। তাই এর অর্থ এভাবেই মানুষকে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। অন্যদিকে ঠাকুর মাটির প্রসঙ্গে টেনেছেন পৌত্তলিকতা থেকে বোঝাতে। ঠাকুর নিজেই দক্ষিণেশ্বরের মন্দিরে কালী প্রতিমার পুরোহিত ছিলেন, কিন্তু শুধু সেখানেই আটকে থাকেননি তিনি। সব ধর্মের সাধনা করে তিনি তার চোখ এবং মন দুই খুলে গিয়েছিল। তিনি বুঝেছিলেন যে ঈশ্বর মাটি, অর্থাৎ মাটির মূর্তিকে আটকে না থেকে জগৎব্যাপী তার বিস্তার করতে হবে। অর্থাৎ টাকা বা মাটি দুই কার্যত এক, দুয়ের একটি দিয়েও ঈশ্বর লাভ সম্ভব নয়। তাই তো বলেছেন ঠাকুর, টাকা টাকা মাটি, মাটি টাকা। তাই এই ছোট্ট কাহিনীটা ঠাকুরের আমি তুলে ধরলাম। যদি মনে হয় আপনারা অবশ্যই এটা শুনতে পারেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।